হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং বিক্রয় করি। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জিনটিং, বেজিং এবং ইন্ডিয়া রানার সহ প্রায় আমাদের কাছে সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারি। হ্যাচারি বয়স চলতেছে আপনার 20 বছর ধরে। তো বন্ধুরা, আপনার যদি হাঁস খামার করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। মহিলা এবং পুরুষ সেট করে নিতে চাইলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার যদি হাঁস বাচ্চা সংগ্রহ করেন অবশ্যই হ্যাচারির থেকে সংগ্রহ করবেন, নিয়ে গিয়ে নিয়ে আসবেন। কারণ আপনারা যদি আইসা নিয়ে যান অবশ্যই ভালো হয় আমার জন্য, কোনো চিন্তা নাই, কি নাই, কোনো ভয় নাই। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস খামার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এনে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এনে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারি। আপনি এখানে সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, পেকিং স্টারও পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।